আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু আপনাদের জন্য কাশ্মীরি শালের ডিজাইন নিয়ে আসছি মৌচাক মার্কেট বাদলশাহী মিউজিয়ামের থেকে। অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই সুন্দর সুন্দর পিওর অরিজিনাল আর কে কে জাম্বো কাশ্মীরি শালগুলো। তো কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে গর্জিয়াস লুকিংয়ের সুতার কাজ করার ভিতরে পিওর আর কে কে ব্র্যান্ডের মাল মাত্র পাচ্ছেন আপনারা আমাদের কাছে তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যেখান থেকে নিতে যান আঠারোশো থেকে দুই হাজার টাকা। অরিজিনালটা যদি আপনি চিনে থাকেন, আর না হলে ডুপ্লিকেট এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, ওগুলো দেখা যায় আপনারা এই দামে নিয়ে নেবেন বারোশো তেরোশো করে। আর ডুপ্লিকেট যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র আটশো টাকায় দিব ওগুলো। আর এগুলো পাচ্ছেন অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় মৌচাক মার্কেট বাদল শাড়ি তৃতীয় তলা। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে শাড়িগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, মাত্র ডেলিভারি চার্জ টাকা দেবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তারপরে শাল পছন্দ হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। প্রত্যেকটা শাল আপনাদেরকে দেখাচ্ছি খুলে দেখেন, এটা হচ্ছে কালোর ভিতরে মাল্টি কালার কাজ করা কাশ্মীরি শাল, অল ওভার কাজ করা কাশ্মীরি শালগুলো অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য দামে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন নিখুঁত কাজ করা, ইচ্ছা হলে আপনারা ব্যাক সাইডেও পরতে পারবেন। আর শালগুলো হচ্ছে ওয়াশের নিয়ম হচ্ছে ঠান্ডা পানিতে ওয়াশ করবেন, এগুলো আপনার বিশ বছরও কিচ্ছু হবে না। দেখেন এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে, এই শালটাও সম্ভব সুন্দর, প্রত্যেকটা শালই সুন্দর। তো প্রত্যেকটা শালে পাচ্ছেন পিওর অরিজিনাল কাশ্মীরের ভিতরে। এটার কাজটা দেখেন সম্পূর্ণ কাঠালি কালারের ভিতরে মাল্টি সুতার কাজ করা। তো যারা এগুলো ক্রয় করবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনাদের কোন কালারটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে ওইটার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আরও ডিজাইন দেখতে চাইলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আজকে নিয়ে আসলাম কাশ্মীরি শালের ভিডিও। মাত্র পাচ্ছেন আপনারা এগুলো তেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর শালগুলো দেখেন পিওর কাশ্মীরির ভিতরে অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের মাল পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই এসে দেখে আপনাদের পছন্দের শালটি নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।